সার্ভার ক্লায়েন্ট নেটওয়ার্ক কি? একাধিক ক্লায়েন্ট বা ওয়ার্কস্টেশন ও একটি কেন্দ্রীয় সার্ভারের সমন্বয়ে যে নেটওয়ার্ক তৈরি তাকে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক বলা হয়। অর্থাৎ এখানে ক্লায়েন্ট হলো ব্যবহারকারী আর যেখান থেকে তথ্য আসে সেটি হলো সার্ভার। একটি সার্ভারের অধীনে যদি একাধিক কম্পিউটার বা ব্যবহারকারী থাকে তখন তাদের মধ্যে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক বলে। সুইচ কি? ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে দুটি প্রশ্ন দেওয়া হয়েছিল। দ্বিতীয় নম্বর প্রশ্নের কতে ছিল সুইচ কি? সুইচ হলো এমন একটি নেটওয়ার্কিং ডিভাইস যা কোনো সিগন্যাল ব্রডকাস্ট করে না, বরং সংঘর্ষ এড়ানোর জন্য ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে সরাসরি নির্দিষ্ট পোর্টে ডাটা প্রেরণ করে। সুইচ ডাটাকে সকল পোর্টে ডাটা প্রেরণ করে না। সকল পোর্টে যদি ডাটা প্রেরণ করতো, অর্থাৎ সকল কম্পিউটারে, সকল নোডে বা সকল প্রান্তে যদি ডাটা প্রেরণ করতো তখন তাকে আমরা ব্রডকাস্টিং বলতাম। সুইচ এই কাজটি করে না, বরং ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে সুনির্দিষ্ট যে কম্পিউটার বা যে ডিভাইস যা বা যে পোর্টে ডাটা ডাটা প্রেরণ করার কথা সেখানেই পাঠিয়ে দেয়, তাই একে ইন্টেলিজেন্ট ডিভাইসও বলা হয়। তিন নম্বর প্রশ্নটি আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ থেকে পেয়েছি। ক্লাউড কম্পিউটিং কি? সবচেয়ে সহজ সংজ্ঞা সম্ভবত এটি, ইন্টারনেটের সাথে সংযুক্ত থেকে কিছু গ্লোবাল সুবিধা ভোগ করার পদ্ধতিকে ক্লাউড কম্পিউটিং বলা হয়। রাজশাহী বোর্ড দ্বিতীয় যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি হলো গেটওয়ে কি? গেটওয়ে একটি নেটওয়ার্কিং ডিভাইস যা ভিন্নধর্মী প্রটোকল বিশিষ্ট নেটওয়ার্ক সমূহকে যুক্ত করে, এই ডিভাইসটিকে গেটওয়ে বলা হয়। মডেম কি? যশোর বোর্ড দুই হাজার চব্বিশ। মডেম হলো তাও একটি নেটওয়ার্কিং ডিভাইস যা মডুলেশন এবং ডিমডুলেশন এর মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডেটা আদান প্রদান করে। অর্থাৎ এটি অ্যানালগ ডেটাকে ডিজিটাল এবং ডিজিটাল ডেটাকে অ্যানালগ ডাটায় রূপান্তর করে এবং এই প্রক্রিয়াটিকে মডুলেশন ও ডিমডুলেশন বলা হয়। এর মাধ্যমে কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ডেটা আদান প্রদান করাই মডেমের কাজ। ব্যান্ডউইথ কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রায়ই পরীক্ষায় আসে এটি। ব্যান্ডউইথ হলো প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা স্থানান্তরিত হয়, অর্থাৎ ডেটা স্থানান্তরের হারকে ব্যান্ডউইথ বলা হয়। এর একক কিন্তু B P S, bandwidth per bit per second, B P S, এটি মনে রাখতে হবে।